গতকাল আশা করি তোমরা সবাই দেখেছো, একটা ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা আবার ঘটল। 2023-এ যেরকম করমণ্ডল এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, সেই ধরনেরই একটা ভয়ঙ্কর একটা ট্রেন দুর্ঘটনা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং একটা মালগাড়ির মধ্যে ঘটল। এটা খুবই দুঃখজনক ঘটনা। যারা মারা গিয়েছে, যারা আহত হয়েছে, সবার প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই সমবেদনা থাকলো। কিন্তু আমাদেরকে যেটা পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের রিপোর্টগুলো কিন্তু আমাদেরকে বা এই রিপোর্টের এই ধরনের এগুলোর উপর আনসিন আসতে পারে, এগুলো কিন্তু আমাদেরকে প্রস্তুত করে রাখতে হবে। কারণ তোমরা জেনে থাকবে করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্টটাই কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এসেছিলো। তাহলে আমাদের এই ধরনের কারেন্ট টপিক্সগুলো আমাদেরকে রেডি করে রাখতে হবে। চলো আমি লেখাচ্ছি। প্রথমে আমরা হেডিং অবশ্যই করেছি, দেখো Kanchanjunga express train accident in Bengal, 15 killed. এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া গেছে 15 জন মারা গিয়েছে, আরও হয়তো মারা গিয়েছে। এক সরকারিভাবে আমরা যেটা জেনেছি 15 জন মারা গিয়েছে। বাই স্টাফ রিপোর্টার বলে লিখলাম, তারিখটা সে মানে ওই শিলিগুড়ির কাছাকাছি, এবং যদি ওখানে তোমাদের যে পয়েন্টগুলো থাকবে সেখানে যদি জলপাইগুড়ি থাকে জলপাইগুড়ি লিখবে, যেরকম থাকবে সেই অনুযায়ী এখানে তোমরা স্থানটা লিখবে। আর তারিখটা যেহেতু তোমাদের 17 জুনে হয়েছিল, আজকে লেখাচ্ছি আমি 18 জুন দিয়েই লিখছি। দিয়ে এখানে আমরা ইয়েস্টারডে দিয়ে লিখছি। দেখো ইয়েস্টারডে গতকাল অ্যাট অ্যাবাউট 9 AM, প্রায় 9টার সময় সকালবেলা, এ ক্যাটাস্ট্রফিক, এই ক্যাটাস্ট্রফিক কথার অর্থ সর্বনাশা, একটা সর্বনাশা, এই অর্থটা কি বললাম, সর্বনাশা, একটা নতুন শব্দ এখানে আমরা যোগ করলাম, সর্বনাশা অ্যাক্সিডেন্ট। এর আগে আমরা কিগুলো যোগ করেছি, সেভিয়ার বলেছি, ট্র্যাজিক বলেছি, আজকে আমি নতুন শব্দ একটা দিলাম কি, ক্যাটাস্ট্রফিক, সর্বনাশা অ্যাক্সিডেন্ট টুক প্লেস, ঘটেছিল বিটুইন এ কার্গো ট্রেন, একটা মাল গাড়ি, মাল ট্রেন গাড়ি, অ্যান্ড the Kanchenjunga এক্সপ্রেসের মধ্যে, যেটা বাউন্ড টু শিয়ালদা, যেটা শিয়ালদা যাচ্ছিল সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং একটা কার্গো ট্রেনের মধ্যে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। দি ট্র্যাজিক অ্যাক্সিডেন্ট, এই দুঃখজনক ঘটনা মানে দুর্ঘটনাটা অকার্ড ঘটেছিল হোয়েন, যখন দি কার্গো ট্রেন, যখন ওই মালবাহী গাড়িটি, ট্রেনটি র্যামড ইন্টু, ভেঙে ঢুকে গিয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মধ্যে at a distance of only 7 km from New Jalpaiguri station, New Jalpaiguri station থেকে 7 কিমি দূরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে একেবারে ধাক্কা মেরে ঢুকে গিয়েছিল। দি কলিশন, এই যে ধাক্কাটা রেজাল্টেড, ঘটিয়েছিল ইন the ডিরেইলড ম্যান, অর্থাৎ পাত থেকে পড়ে যাওয়া, ডিরেইলড ম্যান পাত থেকে পড়ে গিয়েছিল, অফ টু কোচেস, দুটো coach, of the rear of the express, এক্সপ্রেসের পেছনের দিকের দুটি কোচের ডিরেলমেন্ট হয়েছিল, অর্থাৎ পাত থেকে পড়ে গিয়েছিল। দি বোথ কোচেস ওয়ার, দুটো কোচই, ওয়ার কমপ্লিটলি ক্রুশড, সম্পূর্ণ দুমড়ে গিয়েছিল বা সম্পূর্ণ থেদলে গিয়েছিল, টুইস্টেড, দুমড়ে গিয়েছিল, প্রেজেন্টিং এ হরিফিক সিন, একটা ভয়ঙ্কর দৃশ্য তৈরি করে। A massive rescue and relief operation, একটা খুব বড় উদ্ধার এবং ত্রাণ কার্য, has been launched by the authorities, অথরিটিজের দ্বারা আনা হয়েছিল। সঙ্গে সঙ্গে একটা রেস্কিউ ওয়ার্ক এবং খুব বড় একটা রেস্কিউ ওয়ার্ক, মানে অনেক রেস্কিউ টিম এসেছিল, রিলিফ অপারেশন শুরু হয়েছিল সঙ্গে সঙ্গে।
ডক্টরস অ্যান্ড অ্যাম্বুলেন্সেস, ডাক্তারেরা এবং অ্যাম্বুলেন্সগুলো রাশড, দ্রুত ছুটে গিয়েছিল, টু the accident site, দুর্ঘটনাস্থলে। অ্যাকর্ডিং টু সোর্সেস, সূত্রানুযায়ী, 15, 15 জন, ইনক্লুডিং থ্রি রেলওয়ে স্টাফ, তিনজন রেলওয়ে স্টাফ সমেত। এগুলো দেখো পয়েন্টেই থাকবে, সেই অনুযায়ী লিখবে। 15 জনের মধ্যে তিনজন রেলওয়ে স্টাফ ছিল, ডায়েড, যারা মারা পড়েছিল, অ্যান্ড এবং ওভার 50, 50 জনেরও বেশি, ওয়ার ইনজিওর্ড, আহত হয়েছিল। ইনজিওর্ড প্যাসেঞ্জার্স বা পিপুল থাকতে পারে, পার্সনস থাকতে পারে, আহত প্যাসেঞ্জারগুলোকে have been sent, পাঠানো হয়েছে, to the North Bengal Medical College and hospital, North Bengal Medical College এবং হাসপাতালে পাঠানো হয়েছে। দি ডেথ টল, মৃত্যু মাসুলটা, ডেথ টল, মৃত্যু মাসুলটা, মাইট রাইজ, হয়তো বাড়বে, ফার্দার, পরে, অ্যাজ, যেহেতু, রেস্কিউ ওয়ার্ক, যেহেতু উদ্ধার কার্যটা, is still going on, এখনও চলছে। সো, সুতরাং, this accident, এই দুর্ঘটনাটা, অ্যাডস, যোগ হলো, টু এ গ্রিম লিস্ট, একটা ভয়ঙ্কর তালিকায়, of the train disaster, train বিপর্যয়ের ভয়ঙ্কর তালিকায় যুক্ত হলো, ইন the India's history, ভারতের ইতিহাসে। অ্যাজ পার প্রাইমারি রিপোর্ট, প্রাথমিক রিপোর্ট অনুযায়ী, error in the signalling system, signalling সিস্টেমের ভুলের জন্য, ভুলটাই, ওয়াজ, ছিল, দি রুট কজ, আসল কারণ, অফ the severe accident, এই ভয়ঙ্কর দুর্ঘটনার। The Chief Minister of West Bengal, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, অ্যান্ড the prime minister, এবং প্রধানমন্ত্রী, এক্সপ্রেসড, প্রকাশ করেছিল, শক, দুঃখ, ওভার the accident, এই দুর্ঘটনাটির ওপর। দি সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, হ্যাজ অ্যানাউন্সড, ঘোষণা করেছে, এ কম্পেনসেশান, একটা ক্ষতিপূরণ, ₹10 lakh in case of death, মৃত্যুর ক্ষেত্রে 10 লাখ টাকা, rupees 2.5 lakh towards grievous, অর্থাৎ গুরুতর আহতর ক্ষেত্রে 2.5 লাখ টাকা, অ্যান্ড 50,000, 50,000 টাকা ফর মাইনর ইঞ্জুরিস, কম আঘাতের জন্য 50,000 টাকা। তাহলে এইভাবে তোমরা কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্টের উপরে রিপোর্টটা কিন্তু লিখতে পারবে। পয়েন্টগুলো অনুযায়ী যেরকম থাকে পয়েন্ট ট্রেন অ্যাক্সিডেন্টের উপর, সেই রকম পয়েন্ট অনুযায়ী লিখিয়েছি। কজ তাকে কী ঘটনাটা ঘটেছিল, এর ফলে কতজন মৃত্যু হয়েছিল, কতজন আহত হয়েছিল, রেস্কিউ ওয়ার্ক, কী কম্পেনসেশান, সেই অনুযায়ী লিখিয়েছি। তোমরা একটু খাতায় তুলে প্র্যাকটিস করবে এবং এটা অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখবে। বাই।